দুদিন আগে রাজ্যের বিভিন্ন জেলার ব্লক সভাপতিদের রদবদল করে তৃণমূল। তবে কিছু কিছু ব্লকে পুনরায় পদে বহাল রাখা হয়েছে ব্লক সভাপতিদের। পুনরায় পদে বহাল রয়েছেন রতুয়া এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি অজয় সিনহা। শুক্রবার রতুয়া তৃণমূলের প্রধান কার্যালয়ে ব্লক সভাপতিকে সংবর্ধনা জানালেন পঞ্চায়েত সমিতির সদস্য থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলের তৃণমূলের নেতাকর্মীরা। ফুলের মালা পরিয়ে এবং মিষ্টিমুখ করিয়ে ব্লক সভাপতিকে সংবর্ধনা দেওয়া হয়।
আজকে আমরা খুবই আনন্দিত। রতুয়া এক নম্বর পঞ্চায়েত সমিতি থেকে আমরা যারা তৃণমূল কংগ্রেস থেকে নির্বাচিত হয়ে পঞ্চায়েত সমিতিতে এসেছি, যে আমরা একটা লড়াকু ব্লক সভাপতিকে পেয়েছিলাম, আবার পুনরায় ওনাকে পার্টি এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আমাদের তৃণমূল কংগ্রেসের লড়াকু নেতাকে ব্লকে আমাদেরকে আবার পুনরায় রেখেছেন। ওনাকে আমরা আজকে সভা ব্লক সভাপতি হওয়ার জন্য আমরা তাকে ধন্যবাদ দিলাম এবং তাকে আমরা সম্বর্ধনা দিয়ে আমরা সবাই মিলে একমতে আবার আগামীতে দু হাজার চব্বিশে নির্বাচন যাতে লড়তে পারি এবং আমাদেরকে আমাদের যে লড়াকু নেতা অজয় কুমার সিনহা মহাশয় আমাদেরকে খাটাতে পারেন এবং আমরা চাই আগামী দু হাজার চব্বিশ নির্বাচনে উত্তর মালদা থেকে ব্যাপক ব্যাপক হারে আমরা লিড দিতে পারি মমতা ব্যানার্জির সেনাধন্য যারাই প্রার্থী হবেন লোকসভার, তাকে আমরা আমাদের অজয় সিনহার নেতৃত্বে আমরা সেই নির্বাচনটা লড়ার আমাদের খুব ইচ্ছা আছে।
Malda today.